আচ্ছা বল, ভারতের প্রধানমন্ত্রী কে?
মমতা। মমতা।
চুপ কর, চুপ কর, দাঁড়া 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 না রে, চুপ কর, চুপ কর।
আপনার বউকে দেখলাম বারবার মোবাইলকে দেখছি বারবার।
সো হে গাইস, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। আজকে চলে এসেছি আমরা শুট করতে একটা গ্রাম্য পরিবেশ, মানে গ্রাম্য এলাকায় চলে এসেছি আজকে। যেটা আমরা একটা মানে শর্ট শুট করবো আমরা। তো এই হচ্ছে অ্যাক্টর, এই যে দেখো কেমন লাগছে একটু কমেন্টে জানাবে, ঠিক আছে? তো যাই হোক, বল, আজকে তোমার বউকে দেখলাম
আজকে তোমার বউকে দেখলাম বারবার
মোবাইল বারবার মোবাইলকে চুমু খাচ্ছে, বল।
বারবার মোবাইলকে চুমু খাচ্ছে।
হ্যাঁ বলতো, এবার বলতো।
আপনার বউকে দেখলাম,
আপনার বউ না, আজকে
আজকে আপনার বউকে দেখলাম মোবাইলে বারবার চুমু খাচ্ছে,
মোবাইলে না, মোবাইলকে বারবার চুমু খাচ্ছে, বল।
মোবাইলকে চুমু খাচ্ছে।
আবার বল, ওদিকে দেখে বল, ওদিকে দেখে বল।
আপনার বউকে মোবাইলকে দেখলাম
আপনার বউকে মোবাইলকে দেখলাম, আবার একই, আপনার বউকে মোবাইলকে দেখলাম, এভাবে বলতে হয়।
আপনার বউকে
দেখ, আজকে আপনার বউকে দেখলাম মোবাইলকে বারবার চুমু খাচ্ছে, ঠিক আছে? বল।
আজকে আপনার বউকে মোবাইলে চুমু খাচ্ছে বারবার।
আজকে আপনার বউকে দেখলাম মোবাইলকে বারবার চুমু খাচ্ছে।
আজকে
এর দ্বারা কিচ্ছু হবে না, এর দ্বারা এই চারটে কথা শিখাতে একে 1 ঘন্টা থেকে শিখাচ্ছি, পারছে না। 1 ঘন্টা ধরে শিখাচ্ছি একে। আর বলতো, আর বল, বল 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 বল।
আপনার বউকে
মাথাতে দেখলাম, বল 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 বল।
আপনার বউকে মোবাইল না, আপনার বউকে বারবার মোবাইলকে চুমু খেতে দেখলাম।
হ্যাঁ, তোর দ্বারা হবে না। কোন ক্লাসে তুই, কোন ক্লাসে পড়ছিস বল?
একবার তো
কোন ক্লাসে পড়ছিস?
পরে।
ক্লাস 4। 4 বানান কর, 4 বানান কর, ইংলিশে বল।
হ্যাঁ,
বল তাড়াতাড়ি বল, তাড়াতাড়ি বল, তাড়াতাড়ি বল, তাড়াতাড়ি বল। 4 বানান কর, ইংলিশে বল। 4
এক
F বল, ভালো করে বল, সবাই দেখছে কিন্তু তোকে, দেখছে সবাই। ক্লাস 4-এ পড়ছিস তুই, 4 বানান কর, চল ইংলিশে।
ইংলিশে ইংলিশে বন্ধ করে না,
হ্যাঁ হ্যাঁ, ইংলিশে বল, 4 বানান কর, বল।
পারবো না, না।
পারবি না? হাই রে কপাল। আচ্ছা বল, ভারতের প্রধানমন্ত্রী কে?
মমতা।
ভারতের প্রধানমন্ত্রী মমতা। এই পড়া পড়ছিস তুই? তোদের স্কুলের হেডমাস্টার কে?
জয় শেখ।
জয় স্যার। আর তোর প্যারা টিচার কে জানিস না?
ও আপনি?
আমি প্যারা টিচার তোর।
হ্যাঁ।
মরবো, 4 বানান করতে পারলি না?
না,
আর বাংলায় করতো।
বাংলায়।
দেখো দেখো দেখো, 4 ক্লাস 4-এ পড়ছে, 4 বানান করতে পারে না।